আজকের এই দিনটির জন্য আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম, দায়িত্বে ছিলাম বা যখন ক্যাম্পাসে ভর্তি হয়েছি, সে সময় থেকে আমরা স্বপ্ন দেখেছিলাম আর এরকম একটা দিনের, যে এরকম একটা দিন আসবে যেখানে শহীদ আব্দুল মালেকের উত্তরসূরিরা বুক ফুলিয়ে আল্লাহর দিনের ঘোষণা দিবে, আল্লাহর একত্ববাদের ঘোষণা দিবে, নারায় তাকবীরের স্লোগান দিবে। সেরকম একটা দিনের জন্য আমাদের অসংখ্য রাত, অসংখ্য জীবনের গুরুত্বপূর্ণ অংশ কেটে গিয়েছে। আমাদের অসংখ্য ভাইকে আপনারা জানেন যে ক্যাম্পাসে রক্তাক্ত হতে হয়েছে, চারতলা ছাদ থেকে ফেলে দিয়েছে এবং হামাগুড়ি যখন সে জীবন বাঁচানোর তাগিদে আমাদের মহসিন হলের রাকিব ভাই তাদের নির্যাতন থেকে বাঁচার জন্য কোনো মতে বুকে ভর করে যখন ওই ইয়ার রেজিস্টার বিল্ডিংয়ের সেখানে গাড়ির নিচে আশ্রয় নিয়েছে, এই নরপশু, এই পিশাচগুলো সে রক্তের দাগ ধরে সে রাকিব ভাইকে সেখান থেকে নিয়ে এসেছে। নিয়ে এসে মহসিন হলে তার উপর পৈশাচিক নির্যাতন চালিয়েছে, বুকের উপর দাঁড়িয়ে তারা লাফালাফি করেছে এবং মৃত ভেবে তখন তাকে আবার পুলিশের তুলে দিয়েছে। পুলিশ আবার সেখানে মামলা দিয়ে তাকে জেলখানায় পাঠিয়েছে, চিকিৎসার কোনো ব্যবস্থা করা হয়নি। সে ভাইটি এখনো আমাদের অনেক কষ্টে তার জীবন যাপন করছে। এরকম আমাদের কামরুল ভাই শহীদুল্লাহ হলে তাকে সেখানে ধরে তাকে শরীরের প্রত্যেকটা লম কূপের গোড়ায় গোড়ায় তাকে সিগারেটের আগুন দিয়ে তার শরীর পোড়ায় দেওয়া হয়েছে। সেখান থেকে আমরা তাকে উদ্ধার করে যখন রিক্সায় উঠে আবার পার করার চেষ্টা করেছি, সেদিন আবার জগন্নাথ হলে তাকে ধরে নিয়ে গিয়ে সেখানে আবার তাকে নির্যাতন করা হয়েছে। আমাদের মহিউদ্দিন ভাই নীলক্ষেতে এসেছিলেন বই কেনার জন্য, সেখান থেকে তুলে নিয়ে গিয়ে তাকে আবার জিয়া হলে গেটে গিয়ে আবার তাকে নির্যাতন করা হয়েছে। এসং এভাবে অসংখ্য জীবন্ত শহীদের রক্তে রঞ্জিত আমাদের এই ক্যাম্পাস। শহীদ আব্দুল মালেকের উত্তরসূরিরা দমে যায়নি, তারা তাদের এই স্বপ্নকে বুকে ধারণ করে যে এমন একটি দিন আসবে যেদিন এই ক্যাম্পাসে, যে ক্যাম্পাস শুরু সৃষ্টি হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে মুসলমানদের জন্য, মুসলমানদের অধিকার আদায়ের জন্য, সেই হিন্দুত্ববাদীদের আগ্রাসন থেকে মুসলমানদেরকে স্বমহিমায় উদ্ভাসিত করার জন্য নবাব সলিমুল্লাহ এই জমি দিয়েছে, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ নিয়েছে, দাবি জানিয়েছে। সেই বিশ্ববিদ্যালয়ে সব কিছু বলা যায়, সকল নোংরামি করা যায়, সকল মদ গাঁজা সব কিছু চলে, সেই ক্যাম্পাসে আল্লাহর নাম নেওয়া যায় না, নারায় তাকবীর স্লোগান দেওয়া যায় না। এই অপরাধ শুধুমাত্র কোরআন পড়ার অপরাধে, ফজরের নামাজ পড়ার অপরাধে অসংখ্য ভাইকে এই ক্যাম্পাসে নির্যাতনের শিকার হতে হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে। এই জন্য আমরা মনে করি আজকের এই আয়োজন এটি আল্লাহর শুকরিয়া জানায়, পাশাপাশি আমাদের যে ভাইদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আজ চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে আজকে সবাই তার মত ব্যক্ত করতে পারে, সবাই তার আদর্শ প্রচার করতে পারে, যার অংশ হিসেবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এরকম একটা সুন্দর আয়োজন করেছে। আমরা মনে করি রাজনীতিতে অবশ্যই প্রতিযোগিতা থাকবে, কিন্তু সে প্রতিযোগিতা হবে কর্মসূচি দিয়ে, সে প্রতিযোগিতা হবে আদর্শ দিয়ে। কিন্তু আমরা দেখি সেই বামপন্থী রামপন্থী যারা আদর্শ দিয়ে জামাত শিবিরকে মোকাবেলা করতে পারে না, ব্যর্থ হয়। যারা কর্মসূচি দিয়ে জামাত শিবির মোকাবেলা করতে পারে না, তারা ওই আগের কায়দায়, সে পৈশাচিক কায়দায় তারা আবার সে মব সৃষ্টি করে, আবার সেই পেশি শক্তি দিয়ে জামাত শিবিরের অগ্রযাত্রাকে, শিবিরের অগ্রযাত্রাকে দমন করতে চায়। আমার মনে হয় নতুন বাংলাদেশে এটি আর হবে না ইনশাআল্লাহ। আমরা আমরা বেঁচে থাকতে জামাত শিবিরের নেতাকর্মী নয়, এই চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধারা বেঁচে থাকতে এটি আর বাংলাদেশে হবে না। মূলত পাকিস্তানি সাদেক কাইয়ুমকে আজকে পাকিস্তানি বলা হয়, অথচ সাদেক কাইয়ুম যদি এখানে না থাকতো, ভূমিকা না রাখতো, হয়তো আজকে যারা কথা বলেন তাদের কথা বলারও সুযোগ হতো না, তাদের নেতৃবৃন্দ মুক্তির ব্যবস্থা হতো না। আজকে সাদেক কাইয়ুম সহ এস এম ফারহাদ সহ যাদের নেতৃত্বে, যাদের ভূমিকার কারণে আজকে বাংলাদেশ নতুন একটা বাংলাদেশ পেয়েছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে সংবর্ধনা দেওয়া উচিত। আজকে কিন্তু তাদেরকে অপমান করার চেষ্টা করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং ছাত্র শিবিরকে আমরা ধন্যবাদ জানাই এরকম সৃজনশীল, ক্রিয়েটিভ, এরকম এই ফেসিবাদের সকল কার্যক্রমগুলোকে তারা দেয়ালে উপস্থাপন করার জন্য, দর্শকদেরকে সুযোগ করে দেওয়ার জন্য আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ শুকরিয়া আদায় করছি।
একজন সাবেক সভাপতি হিসেবে বর্তমানদের প্রতি কি পরামর্শ থাকবে?
জি, সাবেক সভাপতি হিসেবে বর্তমানদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের এই সৃজনশীলতা, আমাদের এই ক্রিয়েটিভিটি, আমাদের কার্যক্রমকে ধারাবাহিকভাবে সামনের দিকে নিয়ে যেতে হবে। পাশাপাশি আমাদের যে মৌলিক কাজ সেগুলোর উপর বেশি ফোকাস করতে হবে, আদর্শিক যে সৌন্দর্য ফুটে উঠে তুলতে হবে। প্রত্যেকটা ছাত্রের কাছে কাছে দাওয়াত, আদর্শের দাওয়াত, ইসলামের দাওয়াত তাদেরকে তুলে ধরতে হবে এবং ছাত্র অধিকারমূলক যে কাজগুলো করা হচ্ছে এগুলোর পরে আরও বাড়াইতে হবে, যাতে করে কেউ আমাদেরকে বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে বিভিন্ন দিকে আমাদেরকে সরিয়ে নিয়ে যেতে চাইবে, আমাদের মূল কাজ থেকে আমাদের দৃষ্টি অন্যদিকে নিয়ে যেতে চাইবে। যেন আমাদের ব্যক্তি গঠন এবং আদর্শিক যে দাওয়াত, এই কাজটাকে আমাদের বেশি ফোকাস দিতে হবে, যাতে আমরা এই সময়টাকে সর্বোচ্চ কাজে লাগাইতে পারি। জি, thank you.